যদি কোনো প্রোডাক্টকে বা সার্ভিসকে আমাদের ডিজাইন স্পেসিফিকেশন অনুযায়ী তৈরি করতে বা ম্যানুফ্যাকচার করতে পারি, তাহলে এটার কোয়ালিটি মেনটেন হবে। এখন এই কোয়ালিটি মেনটেন করার জন্য যে সিস্টেম থাকে সেটা হলো quality management system. Quality management সিস্টেমের মধ্যে কি কি থাকে? কোয়ালিটি ম্যানেজমেন্ট সিস্টেমের মধ্যে থাকবে প্রতিষ্ঠানের পলিসি, যদি কোনো গাইডলাইন থাকে guideline, guideline, building code, manual, construction manual বা সার্ভিস ম্যানুয়াল, ট্রেনিং প্রোগ্রাম, শ্রমিক তদারককারী, টেকনিশিয়ান ও ইঞ্জিনিয়ারদের জন্য যেসব প্রশিক্ষণ দেওয়া হয় সেগুলি, ম্যাটেরিয়াল টেস্টিং প্রোগ্রাম, বিভিন্ন ম্যাটেরিয়ালের জন্য বিভিন্ন রকম টেস্ট করা হয়। এর কিছু উদাহরণ বলছি। কংক্রিটের স্লাম্প টেস্ট, কম্প্রেসিভ স্ট্রেংথ নির্ণয়ের জন্য সিলিন্ডার টেস্ট অথবা কিউব টেস্ট, সিমেন্টের সেটিং টাইম, স্ট্রেংথ এইসব টেস্ট, স্যান্ডের fineness modulus, moisture content, compressive strength এইসব টেস্ট। এরপর যখন কনস্ট্রাকশন হয়ে গেল, কনস্ট্রাকশন হওয়ার পরে কিছু টেস্ট করতে হয়। এই টেস্টগুলি হচ্ছে সিলিন্ডার টেস্ট, না এটা আসলে কোর টেস্ট, সিলিন্ড্রিক্যাল কোর কেটে যে টেস্ট করা হয়। এই সব কিছু নিয়ে প্রতিষ্ঠানের কোয়ালিটি ম্যানেজমেন্ট সিস্টেম। কিছু কাজ আমরা করি নির্মাণ চলাকালে বা নির্মাণ শুরুর আগ মুহূর্তে, যথা material testing, slump test, cylinder test বা কিউব টেস্ট। সিলিন্ডার টেস্ট বা কিউব টেস্ট করা হচ্ছে আমাদের কাছে মজুতকৃত ম্যাটেরিয়াল মেশিন ব্যবহার করে কাঙ্ক্ষিত স্ট্রেংথ পাচ্ছি কিনা তা জানার জন্য। যদি সন্তোষজনক পাই তাহলে কন্টিনিউ করব, না পেলে আমাদেরকে অ্যাগ্রিগেট চেঞ্জ করতে হবে, সিমেন্ট বালুর প্রপোর্শন চেঞ্জ করতে হবে। তাহলে এটা কিন্তু কাজের শুরুতে একদম। তারপর আমরা যখন এটা কনফার্ম হওয়ার পরে করতে থাকবো, তারপরেও আমাদেরকে সিলিন্ডার টেস্ট করে যেতে হবে। এটা কনফার্ম হতে যে প্রোডাক্টটা আমাদের এইটাই বের হচ্ছে, এইটা অনুযায়ী আমাদেরকে বিল করতে হবে। আমরা কোর টেস্ট করি, বিল্ডিং থেকে কোর নিয়ে টেস্ট করছি, কনফার্ম হচ্ছি যে ঠিক আছে। এগুলো র্যান্ডম র্যান্ডম চেক করে নিশ্চিত হচ্ছি। এই অংশটি যেটা পরে করা হচ্ছে, কাজটা যখন বাস্তবায়ন হচ্ছে ম্যাটেরিয়াল কনফার্মেশনের পরের অংশ, এই অংশটি হচ্ছে কোয়ালিটি কন্ট্রোল। যে প্রক্রিয়ার মাধ্যমে একটি পণ্যের বা সেবার গুণগত মান যাচাই ও নিশ্চিত করা হয় তাকে কোয়ালিটি কন্ট্রোল বলে। আর আগে থেকে যে কাজগুলি আমরা শুরু করেছি, এই অংশটা হচ্ছে কোয়ালিটি অ্যাসুরেন্সের বাকি অংশ, এটাও কোয়ালিটি অ্যাসুরেন্সের অংশ। কোয়ালিটি কন্ট্রোল কোয়ালিটি অ্যাসুরেন্সের পার্ট। এই ডায়াগ্রাম দিয়ে বোঝানো হয়েছে যে কার্যক্রম কোনো একটি পণ্য তৈরি বা সেবা প্রদানের প্রতিটি ধাপে মান বজায় রাখা নিশ্চিত করে এবং ভবিষ্যতে যেন ত্রুটি না হয় তা প্রতিরোধ করে, তাকে কোয়ালিটি অ্যাসুরেন্স বলে। কোয়ালিটি ম্যানেজমেন্ট সিস্টেমের একটা অংশ হচ্ছে কোয়ালিটি অ্যাসুরেন্স, কোয়ালিটি অ্যাসুরেন্সের একটা অংশ হচ্ছে কোয়ালিটি কন্ট্রোল। ক্লিয়ার?
জি স্যার।